হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আব্দুল জব্বার। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমিও ভালো আছি। তো আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আমারই খুব কাছের ছোট ভাই, ও আমাদের মার্কেটে চাকরি করতো, আমাদের পার্শ্ববর্তী দোকানেই চাকরি করতো। তো এখন ব্যাপার হয়েছে যে আল্লাহ তাআলা রোগ বালাই তো আল্লাহ তাআলাই দেয়, মাফ করো আল্লাহ তাআলা। তো এখন ও দীর্ঘ কত বছর তুই অসুস্থ?
5 বছর দিয়া ভাই।
5 বছর যাবত অসুস্থ। ও অরিজিনালি 5 বছর যাবত অসুস্থ। এটা কি রোগ তোর?
আমার মূলত আমার এই বুকটা ভাই ব্যথা করে, বুকের বাম সাইডটা ব্যথা করে। আমার বুকের হাড় বড় হয়ে গেছে গা, ঘাড় ছোট হয়ে গেছে গা, লিভারের সমস্যা, অনেক পরিমাণ ডায়াবেটিস ভাই, দুই বেলা ইনসুলিন দিই।
আচ্ছা, এখন ফেসবুক ভাই ও বন্ধুরা এবং কি ইউটিউব চ্যানেলের ভাই ও বন্ধুরা, আপনারা অনেকে জাকাত ফেতরা দিয়ে থাকেন। আর আমাদের বাংলাদেশের মানুষরা অবশ্যই সবসময় প্রাণপ্রিয়, সবাই সাহায্য সহযোগিতা করে। আপনারা কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চান, যদি কেউ দান সদকা করতে চান, কিংবা আপনারা কেউ জাকাত ফেতরা দিতে চান, আপনারা ওকে আপনারা দিতে পারেন। আসলে দেখা গেছে আমি কিন্তু ভিডিও করি না, আর যদি যেটা সত্যি হয়, যেটা রিয়েল হয়, আমি সেটাই করি। তো আমি এক মুরব্বীর ভিডিও করছিলাম, তো আপনারা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাড়া দিছেন। আমার এক প্রবাসী ভাই অর্থ দিছে কিছু। তো যাই হোক, ওই লোকটা পৃথিবীতে আর নাই, লোকটা মারা গেছে। তো আমি আসলে ওরকমভাবে কখনোই মানে ইচ্ছা করি নাই যে আমি এইভাবে ভিডিও করব, কিন্তু আসলে কিছু করার নাই, চলে আসে, চলে আসলে আর কিছু মানা করতে পারি না। তো এখন ও আইসা সাহায্য সহযোগিতা চাইতেছে মানুষের কাছ থেকে। তো এইগুলা শুনে আসলে অনেক কষ্ট লাগলো। তো আল্লাহ আমাদের সবাইকে যেন হেফাজত করে। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যদি আপনারা পারেন আপনাদের জায়গা থেকে ওর নাম্বার দিবে, যদি আপনারা পারেন 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, যে যা পারেন জাকাত ফেতরা যদি আপনারা দিতে চান, ওকে আপনারা দিতে পারবেন। আচ্ছা, তোমার নাম্বারটা বলো।
01739022263।
এটা কি নাম্বার?
এটা গ্রামীণ নাম্বার, বিকাশ করা।
বিকাশ করা। আর কোনো নাম্বার আছে তোমার?
জি, আরও নাম্বার আছে।
বলো।
01612914447। এটা বিকাশ করা এয়ারটেল নাম্বার।
আচ্ছা, তো যাই হোক, এখন আপনারা দেখলেন, আমি একটু কাগজ দেখাবো। রানিং কোনটা?
মানে যেটা ডাক্তারে অনেকগুলো পরীক্ষা দিচ্ছে।
আপনারা একটু ফলো করলে দেখতে পারবেন। আসলে আমার ক্যামেরাটা এতটা ভালো না, আপনারা যারা ডাক্তার আছেন আপনারা দেখলে বুঝতে পারবেন, আর যারা অভিজ্ঞ তারা বুঝতে পারবেন। এই যে ওর এই রিপোর্টগুলা, কাগজগুলা ও কাকে কাকে দেখাইছে। তো এখন পর্যন্ত ও অনেক অসুস্থ, ও কোনো কাজ করতে পারে না, কাজ করে খেতে পারে না। এর জন্য আপনাদের সহযোগিতা কামনা করছে, কারণ ও মার্কেটে হাঁটতেছে, তো হাঁটতেও ওর অনেক কষ্ট হয়। তো সবাই আসলে বিশ্বাস করে না, অনেকে বিশ্বাস করতে চায় না, কারণ আমি আসলে ওকে তো আমি অনেক ওর চিনি অনেক ছোট থেকে, তো আমাদের মার্কেটে কাজ করতো, অনেক ভালো একটা ছেলে ছিল।
আপনার দোকানেও চাকরি করছিল।
তো আমার দোকানেও চাকরি করছে, আমার দোকানেও চাকরি করছে। তো যাই হোক, আল্লাহ তাআলা ওকে মাফ করুক। আর আপনারা যদি পারেন যে যার সাধ্যমতো আপনারা দয়া করে ওর একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনারা যে যা পারেন ভাই, 20 টাকা হইলো 20 টাকা, ওর বিকাশ নাম্বার আছে, ওর বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। ওর যেতে একটু মকুব হয়, ও যদি চিকিৎসা করতে পারে, ও যদি চলাফেরা করতে পারে। ওর এক, তোমার কি বাচ্চা আছে?
জি ভাই, আমার প্রথম মেয়ে মারা গেছে একটা, দ্বিতীয় মেয়ে 6 বছর বয়স।
আচ্ছা,
আমি মরে গেলে ভাই কেউ নেই, আমার একটা বৃদ্ধ মা আছে, আমার বউ আছে। আমি আজকে 5 বছর ধরে ভাই অসুস্থ, কোনো কাজ করতে পারি না।
আপনাদের কাছে অনুরোধ রইল, হাত জোর করে অনুরোধ রইল, আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে নাও পারেন, আপনারা প্লিজ এই ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন।
জি,
অনেক সহৃদয়বান ব্যক্তি আছে যারা এই ভিডিও দেখে হয়তো তাদের মন গলতে পারে, 10-20 টাকা তারা দিতে পারে। আমি এই ছেলের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওর সাথে যোগাযোগ করে যদি আপনাদের মন গলে, ওর ছোট্ট একটা বাবু আছে, আর ওর ওয়াইফ আছে, ওর মা আছে, ওর বৃদ্ধ মা আছে, তাদের নিয়ে সংসার চলাটা অনেক এখনকার বাজারে অনেক কঠিন, এটা আপনারা জানেন। এই যে দেখেন, তুমি একটু দাঁড়াও, দেখো, এই যে দেখেন, আসলে মানুষের চোখের পানি কিন্তু এভাবে আসে না, অনেক কষ্টে থেকে আসে। আর ও আজকে এই ক্যামেরার সামনে আসছে এই প্রথম, আসলে ও আসতো না, ওকে আমি রিকোয়েস্ট করছি যে তুমি আসো, এর জন্য আসলে আসছে। আপনারা একটু ফলো করে দেখতে পারবেন এই যে ওর চোখের পানি, মানুষের চোখের পানি কখনো মিথ্যা হতে পারে না। আর ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর আপনাদের জন্য অবশ্যই দোয়া করবে। আপনারা মন খুলে ওকে একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি, আপনারা যদি নাও পারেন ভাই, আল্লাহর হস্তে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে হয়তো কোনো সহৃদয়বান ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে। পৌঁছাইলে দেখা গেছে হয়তো 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 5000 টাকা, যে যা পারে। বাংলাদেশের মানুষ অনেক মন বড়, আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি পারেন আপনাদের কাছ থেকে আপনারা জাকাত ফেতরা তো অবশ্যই দেন, জাকাত দেন, ফেতরা দেন, আপনারা অবশ্যই ওকে একটু জাকাত ফেতরা দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।